হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে নাসির গ্রুপের পাইরেক্সের ফিরনি বাটি সেট দেখতে পাচ্ছেন, এটা পাইরেক্সের। আজকে এই পাইরেক্সের সেটগুলো আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন এবং খুচরা কত টাকা হলে নিতে পারবেন, আমি সবকিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আমরা কিন্তু কন্ডিশন মাধ্যমে মালামাল দিয়ে থাকি, এগুলা কিন্তু আপনারা কন্ডিশনেও নিতে পারবেন। যারা কন্ডিশনে নেবেন, আমি কন্ডিশনের নিয়মটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এখানে নাসির গ্রুপের এই 7 পিসের এই পাইরেক্সের সেটটি আপনাদের একটু খুলে দেখাই। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবকিছু কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে micro oven safe, fridge safe, আরো বিভিন্ন কিন্তু সেফ রয়েছে এখানে। আপনি কিন্তু সবখানে দিতে পারবেন। মাইক্রো ওভেনে দিয়ে কিন্তু আপনারা খাবার গরম করতে পারবেন, ফ্রিজে রাখতে পারবেন। এগুলা কিন্তু পাইরেক্সের সেটগুলো কিন্তু আপনার কিচ্ছু হবে না, একবারে 100% ফুড গ্রেড। দেখতে পাচ্ছেন নাসির গ্রুপের এই 7 পিসের এই সেটটি, এটা আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি কালার দিয়ে দুটোটা কালারই আপনাদের দেখাবো। প্রথম কালার দিয়ে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখানে পাইরেক্সের এই ফিনিশ সেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 3 পিস 3 পিস করে দেওয়া আছে। এখানে 3টা, এখানে 3টা, 6টা আর বড় একটা দেখতে পাচ্ছেন 7 পিস দেওয়া আছে কিন্তু। দেখতে পাচ্ছেন এখানে 7 পিসের এই কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এই 7 পিসের সেট। আর নাসির গ্রুপের এটা কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু ওভেনে দিয়ে কিন্তু খাবার গরম করতে পারবেন, ফ্রিজে রাখতে পারবেন, এগুলা কিন্তু কিচ্ছু হবে না, দেখতে পাচ্ছেন। আর 100% তো ফুড গ্রেড থাকছেই। দেখতে পাচ্ছেন নাসির গ্রুপের এই সেটগুলো, এই সেটগুলো কিন্তু আমাদের কাছে দুইটি কালার রয়েছে। এই একটা কালার দেখালাম, দেখতে পাচ্ছেন এটা হোয়াইট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট এবং নীল নীল ফুল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু সেটটা সাজানো হয়েছে। আমি আরেকটা কালার আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন রেড এর মধ্যে করা হয়েছে, রেড এবং হোয়াইট এর মধ্যে করা হয়েছে, রেড ফুল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন নাসির গ্রুপের এই পাইরেক্সের 7 পিসের এই সেটটি সুন্দর এই সেটটি।
আর এদের কিন্তু একটা কোড নাম্বারও রয়েছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই কোড নাম্বার মাধ্যমে যদি আপনারা অর্ডার দেন আপনারা কিন্তু সঠিক মালগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা কোড নাম্বার দেওয়া আছে GD03। এই কোড নাম্বারটা যদি দিতে পারেন আপনারা কিন্তু 100% এই মালটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন, আমি হোলসেল রেটটা বলে দিচ্ছি আপনাদের। যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে মাত্র 450 টাকা। 450 টাকা হলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা খুচরা 650, 600, 650 কিন্তু অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন। এটা 100% ফুড গ্রেডের নাসির গ্রুপের এই পাইরেক্সের সেটটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা 7 পিসের সেট। আমাদের কাছে এই দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটি কালার, একটা হবে নীল কালার আর একটা হবে রেড কালার। দেখতে পাচ্ছেন এই দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ, পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন নাসির গ্রুপের এই ফিরনি সেট গুলো। দেখতে পাচ্ছেন এই ফিরনি সেট গুলো 7 বাটি এই ফিরনি সেট, এই ফিরনি সেট গুলো কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনারা কন্ডিশনে নিতে পারবেন। আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। আমাদের কন্ডিশনের নিয়ম হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আসবে এই চার্জটি আমাদের আগে দিতে হবে, আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখান থেকে টাকা জমা দিয়ে সুন্দরভাবে কিন্তু মালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো এক ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।